দিনাজপুরের আঞ্চলিক ভাষাটা খুব ভালো লাগে, তুই মুইটা। একটু ডায়লগটা দেন তো, বলেন একটা ডায়লগ দেন।
আসসালামু আলাইকুম, মুই তোমার দিনাজপুরের আপা। আমার পেজের নাম দিনাজপুর, আর এটা হচ্ছে দিনাজপুরের আঞ্চলিক ভাষা। সবাই একটা নিজস্ব ভাষা আছে।
মোরও, মোকও খুব ভালো লাগে, আপুর কথাগুলা খুব ভালো লাগে, কণ্ঠ কিন্তু মধুরাই।
আমি তুমি কখনো একটা জেলার আঞ্চলিক ভাষা না। আঞ্চলিক ভাষা হচ্ছে তুই মুই।
তুই মুই।
আমি তুমি যদি আঞ্চলিক ভাষা হইল হয়, তাহলে ঢাকার ভাষা, দিনাজপুরের ভাষা, সব ভাষা এক হতো। কোনো আঞ্চলিক ভাষা বলতেই থাকিল না হয়। বিরলের ভাষার একটু আলাদা, মানে এলাকা ভেদে একটু মানে কথার ঢেকগুলো আলাদা।
হ্যাঁ।
একটু টান ঢিল আছে, কিন্তু দিনাজপুরের ভাষা ভালো।
আচ্ছা আপু, ধন্যবাদ, দেখা হয়ে খুব ভালো লাগলো। ধন্যবাদ ভাইয়া, একসঙ্গে দুজনকে দেখতে পেয়ে খুব ভালো লাগলো। প্রশান্ত, কিছু বলবি রে?
না, আমারও খুব ভালো লাগলো, আপুর সঙ্গে দেখা হইলো প্রথম।
ফার্স্ট টাইম দেখা।
মোটামুটি 3.5 মাসে মনিটাইজেশন পাইছি।
কত টাকা হয়েছে আপু বলেন তো, এটা বলেন।
3 মাসও লাগে না এখন।
হয়েছে এখন।
সিগারেট, সিগারেট।
$80 না পেমেন্ট উঠাইছেন?
না, পেমেন্ট তুলি নাই।
কত তারপর? আমার তো আসে না, পেমেন্ট কোনো টাকা নেই।
না, এটা হচ্ছে আপনার টার্গেট যেগুলো আছে সেগুলো ফিল আপ করতে লাগবে, তাহলে আসবে, না হলে আসবে না। 2 মাসে 60,000 ভিউ লাগবে।